এই যে আজ আমি আপনাদের জন্য একটি মজার রান্না নিয়ে এসেছি, সেটি হলো লাউ ডাল, মুগ ডাল দিয়ে লাউ দিয়ে একটা সুন্দর একটা সবজি। এভাবে আপনারাও রান্না করে দেখতে পারেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। এই এটা এই রান্নাটা খুবই মজার। আমি মুগ ডাল দিয়ে করেছি, আপনারা চাইলে এই মুসুর ডাল দিয়েও করতে পারেন, তবে মুগ ডাল দিয়ে করলে এটা স্বাদ অন্যরকম লাগে। এই এইভাবে আপনারা অন্তত করে একবার খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের এই রেসিপি আপনাদের সবার জন্য। এই পরিবেশনের আগে আমি সামান্য একটু পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা না দিলে কোনো সমস্যা নেই। আর এই যে শুকনো মরিচ দিয়েছিলাম, সেই শুকনো মরিচটা আমি উপর দিয়ে একটু সাজিয়ে দিয়েছি। আমার নিরামিষে এই শুকনো মরিচটা খুবই ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। তো এইভাবে আপনারা রান্না করে অন্তত একবার খেয়ে দেখবেন। তো আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ আমি আপনাদের জন্য একটি মজার এই সবজি নিয়ে এসেছি। সেটি হলো এই লাউ ডাল, মুগ ডাল দিয়ে আমি কিভাবে এই রান্নাটা করেছি সেটি আমি আপনাদের সাথে একবার একটু শেয়ার করতে চাই। আসুন এই আমি এই রান্নাটা কিভাবে করেছি এই একবার অন্তত একটু দেখে নেওয়া যাক। তো এই যে আমার আমার এই সবজিটা দেখতে কতটা সুন্দর। তো এইভাবে আপনারা রান্না করে একবার অন্তত খেয়ে দেখবেন। এই অনেকেই এই বেশিরভাগ মানুষই এই ধরেন লাউ ডাল খুবই পছন্দ করে। এই যে কোনো জায়গায় আপনি রোস্ট মাংস দেন দেন না কেন, এই লাউ ডাল পেলে এই এগুলি এই লাউ ডালটাই সবাই মানে ইয়ের মতো মানে খায়, এতটাই সবাই এতই পছন্দ। তো তাহলে আসুন এই লাউ ডালটা আমি কিভাবে রান্না করেছি একবার অন্তত একটু দেখে নেওয়া যাক। তাহলে বিসমিল্লাহ করে আমরা আরম্ভ করা যাক। এই যে আমি লাউ ডাল দিয়ে রান্না করার জন্য এরকম একটা লাউ নিয়েছি। এই লাউ দিয়ে মুগ ডাল দিয়ে আমি রান্না করব। এই আমি এরকম ইয়ে দিয়ে আমি এই যে লাউটা এইভাবে ছুলে নিচ্ছি, এইভাবে আমি ছুলে নিচ্ছি। আমি খোসাগুলি কিন্তু ফেলবো না, এই খোসাগুলি দিয়ে আমি একটা মজার ভর্তা বানাবো। এটা খেতে খুবই মজার। আমি এটাও আপনাদের সাথে শেয়ার করব।
আপনার আর লাউর তো কথাই তো আছে, লাউর আগা খেলাম ডোগা খেলাম, লাউ দিয়ে বানালাম ডুগডুগি। মানে লাউটা শুকিয়ে গেলে পর সেটা দিয়ে পর্যন্ত কী করে ডুগডুগি বানানো হয়। তো লাউর কিন্তু কোনো কিছুই ফেলা যায় না। আর লাউ এতটাই ভালো সবজির মধ্যে, আমাদের নবী এই লাউ খুবই পছন্দ করতেন, ওনার খুবই প্রিয় একটা সবজি ছিল। তো এই আমি এখন এই লাউটা দিয়ে, কারণ আসলে এই কয়দিন গরুর মাংস খেতে খেতে মুখে একদম অরুচি চলে আসছে, যদিও খুব একটা বেশি খাওয়া হয়নি, তারপরও মুখে অরুচি চলে আসছে। আমি এই সে কারণে আমি এই যে এই মুগ ডাল দিয়ে সবাই একটা রিকোয়েস্ট যে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করার জন্য, আমি মুগ ডালটাকে হালকা একটু ভেজে, যে হালকা একটু ভেজে তারপর এটা পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। এই আমি এখানে দেড় কাপের মতো, মানে মেজারমেন্ট কাপে এক কাপের থেকে একটু বেশি নিয়ে তারপর একটু ভেজে, খুব বেশি ভাজবেন না, হালকা ভাজবেন, ভেজে তারপর পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। যে আমি এখানে মুগ ডালটা ভালো করে ধুয়ে তারপরে এই যে বসিয়ে দিয়েছি, এই যে দেখুন। এখন আমি এই মুগ ডালের সাথে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ কুচি, তারপর এই যে রসুন, এই যে আমি যে রসুনটা এই যে নর্মাল ডিপ ফ্রিজে এটাকে আমি সংরক্ষণ করে রেখেছিলাম, সেটাই আমি একটা চাক দিয়ে দিচ্ছি, কারণ আমার এখানে একটা চাক পুরো লাগবে। আর দিয়ে দিব যে কিছু এই যে আদা, এই যে এখানে দিব অল্প, এই যে অল্প একটু, যতটুকু পরিমাণ আপনাদের প্রয়োজন মনে করেন এই ততটুকু পরিমাণে আপনারা দিয়ে দিবেন, কারণ এইখানে তো আর খুব বেশি লাগবে না। আমি কেটে এই যে এই যে দেখুন কেটে আমি সামান্য কিছু দিয়ে দিচ্ছি, এটা সুন্দর একটা ফ্লেভার বাড়ানোর জন্য। তারপর দিয়ে দিব যে এই যে হালকা হলুদ, অল্প একটু হলুদ, কারণ ডাল দিয়ে নিরামিষ, এটা একটু সাদা সাদা হলে বেশি খেতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক চামচ এই যে ধনিয়ার গুঁড়া, তারপর এক চামচ এই যে ভাজা জিরার গুঁড়া, তারপর এই যে সামান্য এই যে সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে আমি একটু ফোটানো আসলে পরে আমি লাউটা দিয়ে দিব। আর দিয়ে দিব একটু স্বাদ মতো লবণ। এই নিরামিষটা খুবই মজার, খুবই সুস্বাদু। আর আমি দিয়ে দিচ্ছি এই, আপনার এটা দিতে না চাইলে কোনো সমস্যা নাই, আমি একটা এই যে এক একটা এই যে এলাচ, তারপর একটা দুটা তেজপাতা, যে এরকম দুটা তেজপাতা, আর ছোট্ট ছোট্ট এক টুকরা এলাচ আর ইয়ে দারচিনি দিয়ে আমি এটা ফুটে উঠলে পর তারপর লাউটা দিয়ে দিব। এই যে আমি লাউগুলি এই যে এরকমভাবে কেটে নিয়েছি, এই যে এরকম এরকম পাতলা, এরকম পাতলা, এই যে এরকম মোটা, এরকম মোটা করে আমি কেটে নিয়েছি। আমার ডালটা কিছু সিদ্ধ হয়ে গিয়েছে, মানে বেশি সিদ্ধ না, এর বেশি সিদ্ধ করলে আবার খেতে ভালো লাগবে না। তো এখন আমি লাউগুলি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন মানে কি পরিমাণ সিদ্ধ হয়েছে সেটা আমি আপনাদেরকে দিব। যে এখন লাউগুলি আমি দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি লাউগুলি দিয়ে আমি ঢেকে দিব, যে ঢেকে দিচ্ছি। এই যে আমার লাউ ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি মাঝখানে একবার নেড়ে দিয়েছি। আর লবণটা আপনারা দেখে দিবেন। এই এই যে আর তার চেয়ে বেশি আর মানে ঘনত্বটা এরকম হলে মানে খেতে ভালো লাগবে। এখন আমি এটাকে বাগার দিব, যে আমার লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে বাগার দিব। লাউ ডালটা বাগার দেওয়ার জন্য আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি পরিমাণ মতো কিছু সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে এই কারণ এই লাউ ডালের সাথে আমার শুকনো মরিচটা খুব ভালো লাগে, তা আমি কিছু শুকনো মরিচ একটু ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচফোড়ন। এটা অবশ্যই স্কিপ করতে পারেন, যারা এটার ফ্লেভারটা পছন্দ করেন না এটা বাদ দিতে পারেন। আর এটা খুব বেশি ফ্লেভার লাগবে না, এটা দিতে পারেন। আর আমি সামান্য দিয়ে দিচ্ছি এই যে আমার আমার ঘরে করা তৈরি করা ঘি, আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা আপনারা স্কিপ করতে পারেন, কারণ আমার কাছে দিলে পর ভালো লাগে।
আমার মরিচটাও ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি দেখুন কিছু কয়েকটা কোষ এই রসুন আমি এভাবে কুচি করে নিয়েছি, আর পেঁয়াজ পেঁয়াজ এই হাফ কাপের থেকে কম আমি এভাবে কুচি করে নিয়েছি। এই যে দেখুন, এখন এগুলো দিয়ে দিচ্ছি। কারণ এই লাউ ডালে পরে যে বাগারটা দেওয়া হয়, বাগারটাই অনেক মজা লাগে। তা আপনারা বাগারটা এভাবে বাগার দেওয়ার চেষ্টা করবেন। এখন এটা হালকা বাদামি করে হয়ে গেলে পর তারপর আমি লাউটা ঢেলে দেবো। এই যে আমার ফোড়নটা দেখুন মানে বাদামি হয়ে আসছে। এখন আমি এই এর মধ্যে আমি দিয়ে দিব এই যে কিছু হলুদের গুঁড়া সামান্য, কারণ আমি এই লাউ লাউ ডালের মধ্যে আমি এই মশলাটা খুব কম দিয়েছি, আপনারা নিজেরাও দেখেছেন। এখন হলুদটা দিলে কালারটা সুন্দর আসবে। এই যে আমি লাউ ডালটা ঢেলে দিচ্ছি। এই দেখুন আমার এই যে লাউ ডালের কালারটা কতটা সুন্দর আসছে। এইভাবে তেলের মধ্যে আপনারা হলুদ হলুদটা ঢেলে দেবেন, একটু হলুদ দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে লাউ ডাল নিরামিষের কালার অনেক সুন্দর আসে। এই যে দেখুন আমার লাউ ডালটা দেখতে কতটা সুন্দর হচ্ছে, দেখতে যেমনটা সুন্দর, খেতেও কিন্তু তেমনি মজা। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। আর এই এই লাউ ডাল, লাউ তো খুবই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই পছন্দ করতেন এই লাউ। তবে এই লাউ যদি আপনারা রেগুলার যদি খেতে পারেন, আপনাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। এটা সব রোগের জন্যই উপকারী। তো এভাবে আপনার লাউ ডাল রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। আর লবণটাও আপনারা দেখে নেবেন। আমার যদি যদি আপনাদের এই আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা লাইক লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আবার নতুন কিছু নিয়ে আসা পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবসময় দিলুস কিচেনের পাশে থাকবেন এরকম নতুন নতুন কিছু পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, বাই।